আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জুবাইর শপ থেকে আজকে ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হবে হচ্ছে কুরবানি উপলক্ষে পুরো ধামাকা অফার, ঠিক আছে? আসলে ইয়ারবেডের কালেকশন নিয়ে আসলাম। ইয়ারবেডের কালেকশন কেন? এখন কুরবানির ঈদে গরু কাটবেন, ক্লান্ত হবেন, ইয়ারবেডে শুয়ে থাকবেন, বিশ্রাম করবেন। হিউজ কালেকশন আছে, আরও কালেকশন আছে আমাদের, মানে এইগুলি তো ডিসপ্লে আছে, আরও আছে, ঠিক আছে, স্টক অ্যাভেলেবেল আছে। আজকে ডিসকাউন্ট দিয়ে দিব। তো শুরু করব হচ্ছে সর্বপ্রথম ইনটেক্সের ষাট আশি দিয়ে, ষাট আশি দশ, ঠিক আছে, ষাট আশি দশ। যারাই নাকি হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটায় ক্লিক করেন, সামনে আরও ধামাকা ভিডিও আসবে ইনশাআল্লাহ। তো এটা আমাদের প্রাইস আছে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা ভিউয়ার্স, পাঁচ হাজার। ও কুরবানির উপলক্ষে তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো। এটা হচ্ছে অনলি সাতচল্লিশশো টাকা। সাতচল্লিশশো টাকা হইলে কুরবানির আগ পর্যন্ত যারাই অফার করবেন ইনশাআল্লাহ সাতচল্লিশশো টাকায় পাবেন, ঠিক আছে? আর যারা নাকি ভিজিট করতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেট। মসজিদ মার্কেটে আসলেই মার্কেটে চার নাম্বার গেট দিয়ে ঢুকবেন, দশটা দোকান পর ই বাইশ জুবাইর শপ। জুবাইর শপে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। তারপরে এইটার ভিতরেই আছে, দেখাও, উনচল্লিশ পঁচাত্তর। উনচল্লিশ পঁচাত্তর যারা নেবেন, উনচল্লিশ পঁচাত্তর আমাদের এর আগে প্রাইস ছিল কত তুমিই বলো?
সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। আজকে আরো ধামাকা দিয়ে দিব। আজকে ধামাকা দিব পাম্পার সহ। অনেকে কিন্তু উইদাউট পাম্পার পঁয়ত্রিশশো টাকা বিক্রি করে, আমরা পাম্পার সহ পঁয়ত্রিশশো টাকায় দিয়ে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে? তাও অরিজিনাল পাম্পার, অরিজিনাল পাম্পার সহ এটা পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবে আমাদের থেকে। আর অনেকে কিন্তু উইদাউট পাম্পার এটা পঁয়ত্রিশশো বিক্রি করে। তারপর দেখায় দিবা চুয়ান্ন পঁচাত্তর। চুয়ান্ন পঁচাত্তরটা কিন্তু আমাদের প্রাইস আছে হচ্ছে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা। তো আমার ভিউয়ার্সদের জন্য এটা অনলি কুরবানির আগ পর্যন্ত, যারাই দেখতেছেন কুরবানির আগ পর্যন্ত চার হাজার টাকা হইলে এটা আমাদের থেকে পারচেস করতে পারবেন ভিউয়ার্স। দেখা দাও সাইজটা চুয়ান্ন পঁচাত্তর দশ, চুয়ান্ন পঁচাত্তর দশ। এখন চলে যাব লাক্সারিয়াস আইটেমে। যারা নাকি লাক্সারিয়াস মানে একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য, ঠিক আছে, তাদের জন্য চলে যাব লাক্সারিয়াস যে হাই কোয়ালিটির। হাই কোয়ালিটির ভিতরে দেখেন ষাট আশি তেরো, এটা যারা আমাদের থেকে পারচেস করবেন এটার প্রাইস দিব হচ্ছে, এটা আমাদের প্রাইস আছে তেরো হাজার টাকা, এক হাজার ডিসকাউন্ট। এক হাজার টাকা ডিসকাউন্ট হলে এটা কত হয়? বারো হাজার। বারো হাজার না ভিউয়ার্স, আপনাদের কুরবানির ঈদ উপলক্ষে সবাই গোস্ত খাবেন এটাতে বসে বসে, সেই জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, এগারো হাজার পাঁচশো। এগারো হাজার পাঁচশো হলে আমাদের থেকে ষাট আশি নিতে পারবেন। এটা কিন্তু ভিউয়ার্স লিমিটেড স্টক আছে, যাদেরই লাগবে আগেই কালেক্ট করে রাখেন। এইটার ভিতরে আরেকটা সাইজ আছে সেম চুয়ান্ন পঁচাত্তর, চুয়ান্ন পঁচাত্তরই আরেকটা সাইজ আছে, ওইটা যারা আমাদের থেকে নেবেন ওইটা কিন্তু আমাদের এগারো হাজার টাকা, ওইটাও এক হাজার ডিসকাউন্ট, দশ হাজার হইলে চুয়ান্ন পঁচাত্তর নিতে পারবেন। আর এটার ভিতরে যারা সিঙ্গেল নিতে চাচ্ছেন উনচল্লিশ পঁচাত্তর, উনচল্লিশ পঁচাত্তর যারা নেবেন একবারে দশ হাজার টাকায় ওইটা ডিসকাউন্ট দিয়ে নয় হাজার টাকা রাখবো ভিউয়ার্স আপনাদের জন্য, ঠিক আছে?
তারপরে চলে আসবো সোফার কালেকশনে। যারা নাকি গেম খেলতে চান, একটু গেমিং লাভার আছেন, তাদের জন্য এই এই সোফাটা, মানে এটায় বসে আপনি গেম খেলতে পারবেন এবং ইভেন কি রিল্যাক্স মুড করতে পারবেন। যেমন আপনি এক জায়গায় বসে এটা চাইলে আপনি সাথে করে কক্সবাজারও নিয়ে যেতে পারবেন। কক্সবাজার নিয়ে সমুদ্র সৈকতের পাশে এটা ফুলে আপনি রিল্যাক্স হইতে পারবেন। এটা যারা নেবেন, এটার প্রাইস কিন্তু ভিউয়ার্স অল বাংলাদেশ, অল বাংলাদেশে কত বলো তো? পাঁচ হাজার আটশো টাকা অল বাংলাদেশ। আমরা এটা কুরবানির ঈদ উপলক্ষে ধামাকা দিয়ে দিব। কত দিব জানো? পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো, তাও চ্যালেঞ্জিং প্রাইস। তারপর আমরা দিচ্ছি কুরবানির ঈদ উপলক্ষে, যাদেরই লাগবে কালেকশন করতে পারেন। আরও দুইশো ডিসকাউন্ট কুরবানির ঈদের আগ পর্যন্ত যারা অর্ডার করবেন। আর আমাদের ভিউয়ার্স অর্ডার করতে হলে কুরবানির মিনিমাম দুই দিন আগেই অর্ডার কনফার্ম করে দিবেন। কুরবানির ঈদের চাঁদ রাতের আগ মানে দুই দিন আগে আমরা অর্ডার নিব, এরপরে আমাদের আর কোনো অনলাইন অ্যাভেলেবেল থাকবে না, যার কারণে মানে সবাই গ্রামে চলে যাবে, অনলাইন ডেলিভারি ম্যানরাও চলে যাবে, যার কারণে ঈদের পর আবার নিতে পারবেন। তো এটা যারা নেবেন অনলি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা হলে এটা আমাদের থেকে নিতে পারবেন। তারপরে দেখাই দিব ফাইভ ইন ওয়ান। এটা কিন্তু hot cake viewers, hot cake মানে কি বলবো, এটা কিন্তু সবাই চায়, কিন্তু এটাও লিমিটেড স্টক, যাদের লাগবে এটার প্রাইসও দিব সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার। এটা এটা সাড়ে পাঁচ হাজার না যান ভিউয়ার্স, আপনাদের জন্য কুরবানির ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার হইলে এটা নিতে পারবেন। শুধু কুরবানির ঈদ উপলক্ষে, ঈদের আগে যারা অর্ডার করবেন এই অফারটা পাবেন, ঈদের পর কিন্তু এই অফারটা থাকবে না। অনেকে কিন্তু বলতে পারেন ভাই এটা আপনার ভিডিও দেখে আসছে, আসলে ভিডিও দেখে আসলে হবে না, অফার দেখে আসবেন, অফার আছে কি না নাই, ঠিক আছে। তারপরে দেখাই দিব সবচেয়ে লাখ মানে লাস্ট মানে বিগ সাইজের, এটা দেখেন, এটা হচ্ছে sofa cum bed, sofa cum bed, ঠিক আছে। এটা দেখেন দুই সাইডে দুইটা কফি হোল্ডার আছে, আর খুব প্রিমিয়াম, দেখেন কতটা প্রিমিয়াম এটা থিকনেসটা। এটা যারা আমাদের থেকে নেবেন, এটার প্রাইস কিন্তু আছে রেগুলার, আমাদের এটা প্রাইস আছে তেরো হাজার নয়শো টাকা, তেরো হাজার নয়শো। ওইখান থেকে ডিসকাউন্ট দিয়ে এটা রাখা যাবে বারো হাজার টাকা ভিউয়ার্স। বারো হাজার হইলে এটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। এটা কিন্তু ম্যাক্সিমাম ওয়েট দুইশো কেজি। আমাদের কিন্তু ভিউয়ার্স দেখেন বালিশের কালেকশন চলে এসেছে, বালিশের এগুলি যারা নেবেন পার পিস চারশো টাকা করে, পার পিস চারশো টাকা করে হলে আমাদের থেকে পারচেস করতে পারবেন। বালিশ তো আপনাদেরকে দেখায় দিলাম, তারপরে দেখায় দিব হচ্ছে দুইটা কিন্তু যেগুলি নাকি লাস্ট বিগার্স, মানে সবচেয়ে হাই কোয়ালিটির ইয়ারবেড, ঠিক আছে, সবচেয়ে লার্জ ফ্যামিলি প্যাক, ঠিক আছে। এটাই কিন্তু অফারও থাকবে আবার গিফটও থাকবে, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকেন, গিফটও দিব ইনশাআল্লাহ। তো বেস্ট ওয়ের এটাই যারাই নাকি নিতে চাচ্ছেন নিয়ে রাখেন, লিমিটেড স্টক আছে ভিউয়ার্স, মানে কালেকশনে নিয়ে রাখতে পারেন। এটা সাইজটা দেখায় দিবা, একটু ক্যামেরাটা নিয়ে আসো।
এই যে সাইজটা উননব্বই ষাট তেত্রিশ, উননব্বই ষাট তেত্রিশ, এটা কিন্তু একটা ফ্যামিলি প্যাক, মানে তিনজন শুইতে পারবেন, তেত্রিশ উচ্চতা। এটা যারা আমাদের থেকে পারচেস করবেন, এটা কিন্তু পূর্বের প্রাইস ছিল কত? আঠারো হাজার টাকা, আঠারো হাজার। আজকের ভিডিওতে আমরা দিব অনলি সতেরো হাজার টাকা, সাথে এরকম দুইটা বালিশ গিফট পাবেন। আমি বারে বার বলে দিচ্ছি, ফ্যামিলি প্যাকের সাথে অনলি বালিশ গিফট আছে। যারা নাকি এটা পারচেস করবেন আমাদের এই অফার প্রাইসে, তাদের জন্য এই গিফটটা আছে, ঠিক আছে। তারপরে দেখা দিব হচ্ছে যেটা নাকি সবচেয়ে হাই, মানে ফ্যামিলি ষাট তিরানব্বই চৌত্রিশ, ষাট তিরানব্বই চৌত্রিশ, এইটা যারা নিবেন এটার সাথে দিব হচ্ছে দুইটা বালিশ গিফট দিব। আর এটা কিন্তু আমাদের পূর্বের প্রাইস ছিল একুশ হাজার টাকা, তো আজকে একুশ না, একবারে ফ্ল্যাট করে দিব ইনশাআল্লাহ। বিশ হাজার টাকা হইলে এটা আমাদের থেকে পারচেস করতে পারবেন, সাথে দুইটা বালিশ গিফট পাবেন। তো যারা নাকি যারা নাকি যাচ্ছেন একটু গ্রামে গিয়ে কুরবানির ঈদে মানে রিচার্জেবল ইয়ারবেড ফুলায়া বসে গরু কাটাকাটি দেখবেন, তাদের জন্য এইটার ভিতরেই রিচার্জেবল আছে আমাদের। এটার ভিতরেই মানে ষাট আশির ভিতরেই রিচার্জেবল আছে। উচ্চতা হবে ভিউয়ার্স পনেরো, এটা যেমন আছে দশ, ওইটা হবে পনেরো। কিন্তু একটা সমস্যা কি জানেন, এগুলো আমরা নিজেরা আনছি তো বিল্ড আপ করে এনেছি, যার কারণে এটার প্যাকেটটা হবে এই যে এরকম, দেখায় দাও, এই যে এরকম খাকি প্যাকেট হবে। তো যারা নাকি এগুলি নিবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে প্রাইসগুলি বলে দিব, খুব সুলভ প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ। ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটা লম্বা করছি না, সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো কুরবানির ঈদে আমরা কিন্তু আরও লার্জ মানে স্কেলে ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কিন্তু ভার্সেস ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে, লাইটের ভার্সেস ভিডিও, যেটা নাকি আপনার কোনটা খারাপ হবে কোনটা আপনার জন্য ভালো হবে ওইটাও দেখায় দিব। ভিডিওটা এখানেই শেষ করছি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।